বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলে হামলা চালানোর পর ইরানকে সাহায্য করছে চীন। জানিয়ে দেব, ইসরায়েলের সঙ্গে ইন্দোনেশিয়ার গোপন সম্পর্ক ফাঁস। এছাড়া রয়েছে আল জাজিরার অফিসে ইসরায়েলি পুলিশের অভিযান। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় অস্থায়ী বন্দর নির্মাণে মোতায়েন সেনাদের উপর হামলার হুমকি। ইসরায়েলে হামলা চালানোর পর থেকে ইরানকে সাহায্য করছে চীন। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান। এপ্রিল মাসে তিনশোরও বেশি রকেট ও ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে হামলা চালিয়েছিল ইসরায়েলে। এর পরপরই ইরানের তেল রপ্তানির উপর কঠোর নিষেধাজ্ঞার বিষয়টি আলোচনায় আসে, যে তেলের উপর নির্ভর করছে দেশটির অর্থনীতি। ইরান তাদের তেল রপ্তানির প্রায় নিষেধাজ্ঞা এড়িয়ে যেতে পেরেছে একটি কৌশলে। এই ক্ষেত্রে তেহরানের সবচেয়ে বড় বিক্রেতা চীন তাদের সাহায্য করছে। ইরানের মোট তেল রপ্তানির আশি ভাগই চলে যায় চীনে। ইউএস হাউস ফিনান্সিয়াল সার্ভিসের কমিটি এক প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন ইরান প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল তেল চীনে রপ্তানি করে থাকেন। ইরানের সঙ্গে বাণিজ্য যথেষ্ট ঝুঁকি ঝুঁকি রয়েছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নানা নিষেধাজ্ঞা মোকাবিলা করতে হয়। কিন্তু তারপরও বিশ্বের সবচেয়ে বড় ক্রেতা চীন কেন ইরান থেকে তেল কিনে? কারণটা খুবই সহজ, ইরানের তেল মানে ভালো, দামে সস্তা। আন্তর্জাতিক সংঘর্ষের কারণে বিশ্বের তেলের দাম বেড়েই চলছে, কিন্তু নিষেধাজ্ঞা থাকায় ইরান যেহেতু তাদের তেল বিক্রিতে মরিয়া, তারা অন্যদের চেয়ে কম দামে অফার করে থাকেন। দু হাজার তেইশ সালের প্রথম নয় মাসে চীন অন্তত দশ বিলিয়ন ইউএস ডলার বাঁচিয়েছে ইরানের। অপরিশোধিত তেল যে বৈশ্বিক মানদণ্ড তা পরিবর্তিত হয় তা সাধারণত প্রতি ব্যারেলে নব্বই ডলারের নিচে থাকে। এ বিষয়ে data analytics firm K L P এর সিনিয়র অ্যানালিস্ট হুমায়ুন ফালাকশাহী বলেন, ইরান তাদের ক্রুড তেল ব্যারেল প্রতি পাঁচ ডলার কমে বিক্রি করে থাকেন। গত বছর ব্যারেল প্রতি যেটার দাম সর্বোচ্চ ব্যারেল প্রতি গত বছর তেরো ইউএস ডলার পর্যন্ত কমিয়ে দেওয়া হয়েছিল। পুরো বিষয়টি ভূরাজনৈতিক দিক আছে বলে মনে করেন ফালাকশাহী, কারণ চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে বিরাট খেলা চলছে ইরান তার একটা অংশ। ইরানের অর্থনৈতিক সহায়তার মাধ্যমে চীন মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের সামনে একটা ভূরাজনৈতিক ও সামরিক চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। বিশেষ করে যখন ইসরায়েলের সঙ্গে চরম উত্তেজনা চলমান। বিশ্লেষকদের বিশ্বাস, ইরান ও চীনের কয়েক বছর ধরে একটা সূক্ষ্ম পদ্ধতিতে আবিষ্কার করছে তেহরানের নিষিদ্ধ তেল আমদানি রপ্তানির জন্য। এই বাণিজ্য কৌশলের প্রধান কারণ হল চাইনিজ চায়ের পাত্র, অর্থাৎ ছোট স্বাধীন রিফাইনারাইজ। এই ছোট রিফাইনারিতে চীনের জন্য কম ঝুঁকি থাকে, কারণ রাষ্ট্রনিয়ন্ত্রিত কোম্পানিগুলো আন্তর্জাতিকভাবে পরিচালিত হয়ে থাকে এবং এতে ইউএস ফিনান্সিয়াল সিস্টেম প্রবেশাধিকার থাকে। ছোট প্রাইভেট রিফাইনারগুলিতে দেশের বাইরে চলতে হয় না, ডলারেও লেনদেন করে না এবং বিদেশি ফান্ডিংয়ের দরকার পড়ে না। তেলের ট্যাঙ্কারগুলো বিশ্বজুড়ে সমুদ্রে ট্যাঙ্ক করা হয় এবং বিভিন্ন সফটওয়্যার তাদের অবস্থান, গতি ও রুট পর্যবেক্ষণ করে। এই ট্র্যাকিং এড়ানোর জন্য ইরান চীন একটি অস্পষ্ট মালিকানা ধরনের ট্যাঙ্কার্স নেটওয়ার্ক ব্যবহার করে, যেটি সঠিক অবস্থান দেখায় না। তারা খুব কম সহ তারা খুব সহজেই পশ্চিমা ট্যাঙ্কার্স এবং নানা শিপিং সার্ভিস সম্পূর্ণভাবে এড়িয়ে যেতে পারে, ফলে তাদের পশ্চিমা নীতি নিষেধাজ্ঞার মধ্যে পড়তে হয় না। এদিকে ইসরায়েলের সঙ্গে ইন্দোনেশিয়ার গোপন সম্পর্ক ফাঁস। অধিকাংশ মুসলিম দেশের মতো ইন্দোনেশিয়াও ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক কোনো সম্পর্ক নেই। তবে একটি আন্তর্জাতিক তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গোপনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে ইন্দোনেশিয়া। ওই তদন্ত অনুযায়ী ইসরায়েলে অন্তত চারটি প্রতিষ্ঠানের কাছ থেকে স্পাইওয়্যার, সাইবার নজরদারি প্রযুক্তি কিনছে জনসংখ্যার দিক থেকে বৃহত্তম এই মুসলিম দেশটি। শুক্রবার তেসরা মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সিকিউরিটি ল্যাবের এক তদন্তে ইসরায়েলের সঙ্গে ইন্দোনেশিয়ার সম্পর্কের তথ্য বেরিয়ে এসেছে। তারা বলছে, চারটি ইসরায়েলি প্রযুক্তি প্রতিষ্ঠান এনএসও, কানদিরু, উইনটোগো, ইন্টে এর সঙ্গে ইন্দোনেশিয়ার সরকারি অফিস ও সংস্থার যোগসূত্র পাওয়া গেছে। এছাড়া জার্মান প্রতিষ্ঠান ফিন ফিশারের কাছ থেকেও নজরদারি প্রযুক্তি কিনছে দ্বীপরাষ্ট্রটি। এর আগে বিরোধীদের উপর নজরদারি করতে বাহরাইন, তুরস্ক ফিনফিশারের প্রযুক্তি ব্যবহার করেছিল। অ্যামনেস্টি জানিয়েছে, দু হাজার সতেরো থেকে তেইশ সাল পর্যন্ত ইন্দোনেশিয়ার সরকারি বিভিন্ন অফিসে এই ধরনের অসংখ্য স্পাইওয়্যার আমদানি ও স্থাপন করা হয়েছে। ইন্দোনেশিয়ার পুলিশ এবং জাতীয় সাইবার ক্রিপ্টো এজেন্সির মতো প্রতিষ্ঠানের জন্য নজরদারি স্পাইওয়্যার কেনা হয়েছে। অত্যন্ত প্রযুক্তির অত্যন্ত আধুনিক প্রযুক্তির এসব স্পাইওয়্যার দিয়ে কারোর উপর নজরদারি করলে সেটা যেমন ধরা যায় না, আবার কোনো প্রমাণও পাওয়া অসম্ভব প্রায়। তদন্তে দেখা গেছে, ইন্দোনেশিয়ার হয়ে প্রায় এসব নজরদারি প্রযুক্তি কিনে নিজেদের সিঙ্গাপুরের কয়েকটি মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আগে ইন্দোনেশিয়া সরকারের জন্য নজরদারি প্রযুক্তি কেনার নজির ছিল। ইন্দোনেশিয়ার নিউজ ম্যাগাজিন টেম্পো, ইসরায়েলি সংবাদপত্র হারিজ এবং গ্রিস ও সুইজারল্যান্ড ভিত্তিক সংবাদপত্র ও আল জাজিরার গবেষণা প্রতিষ্ঠানের সহায়তায় কয়েক মাসের এই তদন্ত চালানো হয়। ইন্দোনেশিয়ার ইসরায়েলি স্পাইওয়্যার কেনার নজির এটাই প্রথম নয়। গেল বছর টে টেম্পো এক প্রতিবেদনে জানিয়েছিল, ইন্দোনেশিয়ার সরকার আলোচিত প্রযুক্তি প্রতিষ্ঠান ইউএস পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করছে। এদিকে আল জাজিরার অফিসে ইসরায়েলি পুলিশের অভিযান। ব্যুরো অফিসে অভিযান চালিয়েছে ইসরায়েলের পুলিশ। গত পাঁচই মে ইসরায়েলের মন্ত্রিসভা দেশটির আল জাজিরা বন্ধের আইন পাশ করার পর এই অভিযান হয়। আনাদোলু এজেন্সির খবরে বলা হয়, অধিকৃত পূর্ব জেরুজালেমে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার ব্যুরো অফিসে যায় পুলিশ। সেখানে তারা প্রতিটি কক্ষ তল্লাশি করে। এরপর সেখান থেকে চ্যানেলের সম্প্রচার যন্ত্রপাতি জব্দ করে নিয়ে যায়। ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী কারহি বলেন, আমাদের পুলিশ আল জাজিরার অফিসে আছে, সেখান থেকে যন্ত্রপাতি উদ্ধার ও জব্দ করছে। এর আগে আল জাজিরা সম্প্রচার বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত নেয় ইসরায়েল। দেশটির মন্ত্রিসভার সর্বসম্মতিক্রমে এই আইনটি পাশ করা হয়। পরে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক্সে এ বিষয়টি জানান। তিনি লেখেন, ইসরায়েলের উস্কানিমূলক চ্যানেল আল জাজিরা বন্ধ করা হবে, সর্বসম্মতিক্রমে তা পাশ হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সংবাদপত্রটির কার্যক্রম সাময়িকভাবে ইসরায়েলের বন্ধ মন্ত্রিসভায় ভোট হয়। ভোটের প্রস্তাবে বলা হয়, বিদেশি সম্প্রচার মাধ্যম ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তার হুমকি সৃষ্টি করেছে।
গত মাসে ইসরায়েলের সংসদে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে বিবেচিত দেশটির এই সম্প্রচার মাধ্যমকে সাময়িকভাবে বন্ধ করার অনুমতি দিয়ে একটি আইন পাশ করা হয়। তখন ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী অভিযোগ করে বলেন যে আল জাজিরা ইসরায়েলের বিরুদ্ধে শত্রুতাকে উৎসাহিত করছে, আমাদের সরকারি প্রেস অফিস থেকে পরিচয়পত্র নিয়ে আমাদের বিরুদ্ধে কাজ করবে এমন একটি গণমাধ্যমকে কোনোভাবেই সাহায্য করা যায় না, বিশেষ করে যুদ্ধের সময় তো আরও না। এদিকে আল জাজিরার মিডিয়া অফিস নেটওয়ার্ক ইসরায়েলের এই পদক্ষেপের তীব্র নিন্দা ও প্রতিবাদ করছে। সংবাদ মাধ্যমটি এই কার্যক্রমকে অপরাধমূলক কাজ হিসেবে উল্লেখ করেন। সেই সঙ্গে ইসরায়েলের দেশটিতে মুক্ত গণমাধ্যমের দমনের চেষ্টা করে আন্তর্জাতিক ও মানবিক আইনের লঙ্ঘন করছে বলে অভিযোগ করা হয়। রোববার এক বিবৃতিতে আল জাজিরা কর্তৃপক্ষ বলে, মানবাধিকার এই তথ্য পাওয়ার মৌলিক অধিকার লঙ্ঘনকারী এই অপরাধমূলক কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আল জাজিরা তার বিশ্বব্যাপী পাঠ প্রদর্শক এবং দর্শক শ্রোতাদের কাছে সংবাদ এবং তথ্য সরবরাহ করা চালিয়ে যাওয়ার অধিকার রাখে। এদিকে গাজায় অস্থায়ী বন্দর নির্মাণের মোতায়েন সেনাদের উপর হামলার হুমকি। যুদ্ধ বিধ্বস্ত অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্য উপকূলে তিনশো বিশ মিলিয়ন ডলারের ভাসমান বন্দর নির্মাণ করছে মার্কিন সেনাবাহিনী। এছাড়া সেখানে ত্রাণ কার্যক্রমের সহায়তায় ব্রিটিশ সেনারাও মোতায়েন হতে পারে। এবার এসব সেনার উপর হামলার হুমকি এসেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর খবরে জানা গেছে, অস্থায়ী এই বন্দর নির্মাণের পর সেখানে ত্রাণ বিতরণ কার্যক্রম সহায়তার জন্য যে মোতায়েন করা হবে উল্লেখযোগ্য সংখ্যক মার্কিন সেনা সদস্য, এর সঙ্গে যোগ দেবে ব্রিটিশ সেনাবাহিনীর সদস্যরাও। এমন অবস্থায় এসব সেনারা যদি গাজার মাটিতে পা রাখে তাহলে তাদের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত করার হুমকি দিয়েছে গাজার যোদ্ধারা। তবে এমন হুমকির মুখেই মার্কিন সেনাদের উপর হামলার কোনো লক্ষণ নেই বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। হামাস গাজা উপত্যকার